প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চরসিঙ্গুর নিবাসী ওমর ফারুক, ডাকনাম ভোমর, তিনি অত্যন্ত অসুস্থ। গত এক মাস যাবৎ সরোয়ার্দী হসপিটালে ভর্তি আছেন। আগামীকাল তার অপারেশন হবে এবং তার তিন ব্যাগ রক্ত লাগবে, ও পজিটিভ রক্ত। যদি আপনারা কেউ দিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আগামীকাল রক্ত দিতে যাবেন। এবং একটি আকুল আবেদন মানবতার জন্য, এই ছেলেটি খুবই অসহায়, তার চিকিৎসার জন্য প্রচুর টাকা লাগবে। তো আমরা যে যেখান থেকে পারি, যতটুকু পারি, আসুন সাহায্যের হাত বাড়িয়ে দেই মানবতার জন্য। আমরা তার সুস্থতার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক যদি চান তো তাকে সুস্থ করে দেবেন, তিনি আমাদের মাঝে ফিরে আসবেন, এই কামনা করি। সমাজে অনেক প্রতিষ্ঠিত ব্যক্তি আছেন, সামর্থ্যবান লোক আছেন, দেশ বিদেশে আছেন, সবাই চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য। আমি অতি ক্ষুদ্র মানুষ, আমার জায়গা থেকে আমি চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আশা করি আপনারা এগিয়ে আসবেন এই ভালো একটি কাজে, এটি আমার অনুরোধ সবার প্রতি। দেখতে পাচ্ছেন তিনি এখন হসপিটালের বেডে শুয়ে আছেন, এভাবে আছেন তিনি চিকিৎসাধীন গত এক মাস যাবৎ। দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, হার জিতে নাহিলাজ। আসুন আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেই এই অসহায় ছেলেটির জন্য। আর আমরা যারা সহযোগিতা করতে পারবো না, তারা সবাই এই ছেলেটির জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে অতি দ্রুত সুস্থ করে দেন। আসুন আমরা সবাই এগিয়ে আসি এই ছেলেটির চিকিৎসা করার জন্য। এবং অনেক অঙ্গ সংগঠন আছেন, তাদের কাছে আমরা বিনীত অনুরোধ, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ, এর প্রত্যাশা করি। আশা করি মহান আল্লাহ পাক তাকে সুস্থ করে সবার মাঝে ফিরিয়ে দিবেন, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে বেঁচে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। দয়া করে আপনারা যতটুকু পারেন, যে যেখান থেকে পারেন, প্লিজ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সবার সুস্থ জীবন সুন্দর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।